এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা রোজা ভঙ্গ হওয়ার কারণ কি এটা মোটামুটি আমরা কম বেশি সবাই আমরা জানি যে যদি আপনি কোনো কিছু গিলে খেয়ে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে অনেক সময় আমরা রমজান মাসে গড় গড়া করি রমজান মাসে বেশি গড়গড়া করবেন না কিন্তু যদি পানিটা ঢুকে যায় তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে রোজা ভেঙে যাবে একেবারে যদি আপনি খানা খাচ্ছেন এমতো অবস্থায় আজান হয়ে গেছে আমাদের দেশে কিন্তু একটু লেইটে আজান দেওয়া হয় সাহারি গ্রহণ করছেন তখন আদান দেওয়া হয়ে গেছে তাহলে এই রোজাটা আপনি ওই দিন না খেয়ে রেখে ফেলবেন রোজাটা ঠিকই রেখে ফেলবেন পরে আবার আপনি এটার জন্য যেহেতু আপনি আদানের সময় আপনার মুখে খাবার ছিল এই রোজাটা পরে আপনি কাজা আদায় করবেন একটা রোজা রাখবেন কেউ যদি নাকে পানি দিতে গিয়ে অসতর্কতা একেবারে ভিতরের দিকে নিয়ে যায় এই পানি যদি ভিতরের দিকে ঢুকে যায় তাহলেও কিন্তু আপনার রোজাটা নষ্ট হয়ে যাবে স্ত্রীর কাছে আপনি আলিঙ্গন করতে গিয়ে যদি সে অবস্থায় আপনার শক্তি শক্তিমত্তার সঙ্গে যদি কোনো পুরুষের বীর্যপাত হয় তাহলে আপনার শুধুমাত্র কাজা করলে চলবে না কাফারা দিতে হবে লাগাতার আপনাকে ষাটটা রোজা রাখতে হবে আমরা রোজাকে বড় হালকা মনে করি সহজ মনে করি লাগাতার রাখতে হবে একটা রোজার জন্য তাহলে আপনি চিন্তা করেন এরপরে রোজা বঙ্গের কারণ হচ্ছে আমরা অনেক সময় সোলা বোট টুট এগুলো অনেক সময় আমরা মুখের মধ্যে বেজে আসি অনেকের বদভ্যাস হচ্ছে মুখে কিছু থাকলেই এটা মুখ থেকে গিলে ফেলি এটা যদি একটা মটর শুটে একটা বোটের পরিমাণ হয় এরকম যদি কোনো কিছু আপনার গলা দিয়ে নেমে যায় তাহলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে গ্লুকোজ জাতীয় কোনো কিছু শক্তি বর্ধক কোনো কিছু আপনি আপনার শরীরের ভিতরে প্রবেশ করালেন দুর্বলতা কাটানোর জন্য এ অবস্থায় কিন্তু আপনার রোজাটা ভেঙে যাবে আপনি যদি এমন কাজ করান যেমন আপনি মনে করেন আপনি আপনার শরীর থেকে এত পরিমাণ ভূমি হয়েছে যে ভূমির কারণে একেবারে নাক মুখ বর্তি হয়ে ভূমি হয়েছে আপনি অসুস্থ হয়ে গেছেন প্রচন্ড এই অবস্থায় আপনি একটা রোজা রেখে নেবেন শুধু ওই দিনের রোজাটাই আপনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে মুখ বরে নাক বরে বমি হওয়ার কারণে আপনার রোজাটা ভেঙে গেছে আপনি শুধু একটা রোজারই শুধু কাফফারা আদায় করবেন এই একটা রোজারই আপনি কাজা আদায় করবেন কাফারা না একটা রোজার কাজ আদায় করবেন আশা করি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে আমি বিয়ে করতে পারবো কিনা হ্যাঁ রমজান মাসে বিয়ে করাতে ইসলামের মধ্যে কোনো বাধা নেই কারণ ইসলাম তার নির্দিষ্ট একটা হদুদ একটা সীমানা মেপে দিয়েছে নির্দিষ্ট সময় আলাল স্ত্রীর কাছে আপনি যেতে পারবেন না এই সীমানা ইসলাম আপনাকে নির্ধারণ করে দিয়েছে তাই বলে আপনি রমজান মাসে বিয়ে করতে পারবেন না এমনটা না রমজান মাসে বিয়ে করেছেন। করছেন করছেন। বড় কোনো অসুবিধা নেই রমজান মাস এটা তো বরকতের মাস এ মাসের সবদিকে দিকে বরকত আপনি রমজান মাসের পূর্ণ বরকত নেওয়ার জন্য বিয়ে যদি করেন কোনো অসুবিধা নেই কোনো কিতাবের ভিতরে এমনটা নাই যে রমজান মাসে তোমরা বিয়ে করব না নবীজী যেটা নিষেধ করে নেই ওইটা আমরা নিষেধ করার তো কোনো সুযোগ নেই রমজান মাসের একটা বড় সময় আপনি আমি এটা মনে না করি যে স্ত্রীর কাছে গেলে মনে হয় গুনা হবে বরং স্ত্রীর হাত ধরলে সব হয় চেহারার দিকে তাকালে সব হয় মিষ্টি কথা বললে সব হয় দেখুল্লি বোজাতিন সদাকা প্রত্যেকবার সহবাসে মিলিত হলে সব হয় সাব একরাম বললেন ইয়ার সুলাল্লাহ এখানেও সব নবীজি বললেন তুমি যদি হারাম পথে যাও যেমন গুনা হবে হালাল পথে আসলে তেমন সব হবে সুবাহান কাজেই সরিয়া অত্যন্ত স্পষ্ট অত্যন্ত সহজ এই ইসলাম আপনাকে যেটা নিষেধ করে নাই আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই আশা করি বুঝতে পেরেছেন